হ্যালো স্টুডেন্টস, তো আণুবীক্ষণিক জীবাণু বন্ধু এবং শত্রু, এটা লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম আণুবীক্ষণিক জীবরা আমাদের খাবার তৈরিতে, বিভিন্ন ধরনের খাবার তৈরিতে কিভাবে সাহায্য করে। সেম ভাবে আমরা পড়েছিলাম যে কিছু কিছু আণুবীক্ষণিক জীব আমাদের কি হয়, আমাদের জন্য উপকারী হয়, তারা খাবার তৈরিতে হেল্প করে আমাদের। তারপর আমরা দেখেছিলাম যে ওষুধ তৈরিতে হেল্প করে, তারপর দেখেছিলাম পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হেল্প করে। তো আজকের ক্লাসটাতে যেটা আমরা পড়বো সেটা হলো বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করতে বা ওষুধ তৈরি করার জন্য আমাদের যে আণুবীক্ষণিক জীবরা তারা কিভাবে আমাদের হেল্প করে। ওকে, তো চলো প্রথমে যদি আমরা দেখি, তার আগে আমি তোমাদের বলি, যেরকম অনেক সময় দেখবে আমরা যখন অসুস্থ হই বা আমরা দেখেছি যে আমাদের বাড়ি ঘরের কোনো রিলেটিভস বা ফ্যামিলি মেম্বার্স যখন অসুস্থ হয় তখন ডক্টরের কাছে যাওয়া মাত্রই তারা অনেক সময় অ্যান্টিবায়োটিক দেয়। আমরা নাম শুনেছি, নিশ্চয়ই নাম শুনেছি যে ডক্টর আমাদের কি দেয়, অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে। এবার এই যে অ্যান্টিবায়োটিক কখন দেওয়া হয়, মেইনলি আমরা দেখে থাকি যদি ব্যাকটেরিয়ার কারণে যদি অসুস্থ হয়ে পড়ি, সেই ক্ষেত্রে আমাদের কি দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। অ্যাকচুয়ালি এই যে অ্যান্টিবায়োটিকগুলি যেগুলি আমরা দেখছি ডক্টরসরা প্রায় সময় আমাদের দেয় অসুস্থ হলে পরে, সেই অ্যান্টিবায়োটিক কিন্তু আমাদের ছত্রাক এবং ব্যাকটেরিয়া থেকেই তৈরি হচ্ছে। দেখো এখানে লেখা আছে বর্তমানে ছত্রাক এবং ব্যাকটেরিয়া থেকেও নানা ধরনের অ্যান্টিবায়োটিক তৈরি হয়। মানে আমরা দেখছি যে শুধু খাবার তৈরিতে না, ছত্রাক এবং ব্যাকটেরিয়াগুলি কি করছে, আমাদের অ্যান্টিবায়োটিক তৈরিতেও কি করছে, হেল্প করছে। ঠিক আছে, যেরকম কয়েকটা অ্যান্টিবায়োটিকের নাম এখান থেকে তোমাদের কোশ্চেন আছে যে কয়েকটা অ্যান্টিবায়োটিকের উদাহরণ লিখো, তো সেই ক্ষেত্রে তোমরা দিতে পারো স্ট্রেপ্টোমাইসিন। কি বললাম আমি নামটা, Streptomycin. Next is tetracycline, next is tetracycline and erythromycin. Okay, প্রথমটা কি, স্ট্রেপ্টোমাইসিন, টেট্রাসাইক্লিন অ্যান্ড এরিথ্রোমাইসিন, যেগুলি আমাদের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সাহায্যে এই অ্যান্টিবায়োটিকগুলিকে কি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। আর ওই অ্যান্টিবায়োটিকগুলি খেয়ে আমরা কি করছি, এই অ্যান্টিবায়োটিক তৈরি করা হয় এবং এইগুলো নানা ধরনের রোগ নিরাময়ে কি করে আমাদের সাহায্য করে। That means এই ছত্রাক আর ব্যাকটেরিয়াকে কৃত্রিমভাবে বৃদ্ধি ঘটিয়ে ওদের দেহ থেকে বিভিন্ন ধরনের পদার্থ নিঃসৃত করে ওই জিনিসগুলি দিয়ে কি বানানো হচ্ছে, অ্যান্টিবায়োটিক বানানো হচ্ছে। নেক্সট is, এবার অ্যান্টিবায়োটিকের যদি আমরা তোমাদের মাথায় কোশ্চেন আসে না যে অ্যান্টিবায়োটিক আমাদের কিভাবে আমাদের বডিতে কাজ করে বা অ্যান্টিবায়োটিক কিভাবে আবিষ্কার হলো বা কে আবিষ্কার করলো, এটাই যদি আমরা দেখি খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। একবার কি হয়েছিল, 1929-এর একটা তোমাদের স্টোরি বলছি।
আলেকজান্ডার ফ্লেমিং নামক একজন সায়েন্টিস্ট বা বিজ্ঞানী, তিনি কি করছিলেন, তার ওনার যে সায়েন্স ল্যাবরেটরি, ওই সায়েন্স ল্যাবের মধ্যে তিনি কি করছিলেন, কৃত্রিমভাবে এ দেখো রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার উপর কাজ করছিলেন। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এরকমও থাকে যেগুলি আমাদের দেহে রোগ সৃষ্টি করে, ওই ধরনের ব্যাকটেরিয়াগুলিকে নিয়ে উনি কি করছিলেন, কাজ করছিলেন। তো তখন কি হলো, ওই এরকম কালচার মিডিয়ামে কি করেন, যারাই সায়েন্স ল্যাবে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা আণুবীক্ষণিক জীবকে নিয়ে কাজ করেন, এরকম ধরনের কিছু প্লেটের মতো থাকে গ্লাসের, এরকম কালচার মিডিয়ামে তারা কি করছিল, এগুলিকে বৃদ্ধি করাচ্ছিল। এবার ওই সময় কি হলো, কোনো না কোনো ভাবে নীল সবুজ শৈবাল, তিনি লক্ষ্য করলেন নীল সবুজ শৈবাল না, সরি, এক্সট্রিমলি সরি, নীল সবুজ ছত্রাকের কিছু রেণু এসে তার অনুশীলন মাধ্যমে পড়েছে। এবার তিনি দেখলেন, তিনি যখন ওই ব্যাকটেরিয়াগুলিকে নিয়ে কাজ করছিলেন, কোনো না কোনো ভাবে তার সায়েন্স ল্যাব থেকে বা অন্য কোথা থেকে কোনো না কোনো ভাবে নীল সবুজ ছত্রাকের কিছু রেণু বা স্পোর যেগুলিকে আমরা বলি, ওইগুলি এসে তার ওনার যেই ইয়েটা ছিল, মিডিয়ামটা ছিল, ওই কালচার মিডিয়ামে পড়ে। ভালো কথা, পড়লো। তো কি হলো, তারপর যেটা তিনি দেখলেন সেটা ছিল খুব ইন্টারেস্টিং। তিনি দেখলেন ছত্রাকের রেণুর উপস্থিতিতে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। তিনি কি দেখলেন, তিনি যেই ব্যাকটেরিয়ার রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার উপর কাজ করছিলেন, ওই ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটাচ্ছিলেন, নীল সবুজ ছত্রাকের উপস্থিতিতে কি হলো, ওই ব্যাকটেরিয়ার বৃদ্ধি বাধাপ্রাপ্ত হলো, ওই ব্যাকটেরিয়াগুলি বৃদ্ধি পেতে পারছে না, ওইগুলি আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে ছত্রাকের রেণুগুলি ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে। এবার ওই জিনিসটা দেখার পর তিনি আরো অনেক রিসার্চ করার পর তিনি এই সিদ্ধান্তে এলেন যে ওই যে নীল সবুজ ছত্রাকের কিছু রেণু এসে এটার মধ্যে পড়েছিল, ওই রেণুগুলির কারণে কি হচ্ছে, ওই কালচার মিডিয়ামে যে ব্যাকটেরিয়াগুলি বৃদ্ধি পাচ্ছিল, ওই কালচার মিডিয়ামের ব্যাকটেরিয়াগুলি এখন কি হচ্ছে, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এই নীল সবুজ ছত্রাক থেকেই পেনিসিলিন আবিষ্কৃত হয়। অ্যান্ড তারপরেই কি করার পর তিনি আরো অনেক রিসার্চ করে কনফার্ম হয়, দেন আমাদের কি হলো, আমাদের অ্যান্টিবায়োটিক, ওয়ার্ল্ডের first antibiotic that is penicillin. দুনিয়ার মধ্যে যদি আমি বলি যে প্রথম, সবচেয়ে প্রথম যে অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয়েছিল সেটা ছিল আমাদের কি, পেনিসিলিন। কে আবিষ্কার করেছিলেন? Alexander Fleming. কে আবিষ্কার করেছিলেন? Alexander Fleming. এবার তিনি কিভাবে আবিষ্কার করলেন বা কিভাবে বুঝলেন, কারণ তিনি দেখলেন যে তিনি যে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি করাচ্ছিল, ওই নীল সবুজ ছত্রাকের যেটা ছিল পেনিসিলিন, যেটা থেকে আবিষ্কৃত হয়েছিল, ওই নীল সবুজ ছত্রাকের রেণু পড়াতেই ওই ব্যাকটেরিয়াগুলি বাধাপ্রাপ্ত হলো। তো বাধাপ্রাপ্ত বলতে ওদের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হলো। তখন তিনি ভাবলো, আচ্ছা এই নীল সবুজ ছত্রাকগুলি যদি এই রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলিকে মারতে পারে, তাহলে এটাতেই আমরা এরকম কোনো মেডিসিন বানাতে পারি যেটা নাকি আমাদের হিউম্যান বডিতে বা কোনো পশু পাখির দেহে যখন ব্যাকটেরিয়া আক্রান্ত হবে বা ব্যাকটেরিয়ার কারণে যদি কোনো ধরনের অসুস্থতা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই নীল সবুজ ছত্রাকের দিয়ে যদি আমরা কোনো মেডিসিন বানাই, তাহলে সেই নীল সবুজ ছত্রাকগুলি আমাদের বডিতে গিয়েও কি করতে পারবে, ওই রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলিকে কি করতে পারবে, মারতে পারবে। আর ওই জিনিসটা থেকে আমাদের প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয়, যেটা ছিল পেনিসিলিন। কে আবিষ্কার করেন? Alexander Fleming. Clear? তো এইভাবে দেখলাম আমরা প্রথম যেটা দেখলাম যে আমাদের অ্যান্টিবায়োটিক কিভাবে আবিষ্কৃত হয়েছিল। কি দেখলাম আমরা প্রথম? আমাদের অ্যান্টিবায়োটিক কিভাবে আবিষ্কৃত হয়। আলেকজান্ডার ফ্লেমিং 1929-এ তিনি কি করেছিলেন? পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। কিভাবে আবিষ্কার করলো সেই স্টোরিটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, ঠিক আছে? তো আমরা কি দেখলাম অ্যান্টিবায়োটিকের ব্যাপারে। এবার এই অ্যান্টিবায়োটিককে শুধু আমরা মানুষরাই খাই না, এরকম না। অ্যান্টিবায়োটিক বিভিন্ন গবাদি পশুকে দেওয়া হয়, বিভিন্ন পশু পাখিকে তাদের দেহেও যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া আক্রান্ত কোনো রোগ হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কি করা হয়, ওই অ্যান্টিবায়োটিকগুলি কার্যকর হয়ে থাকে। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, ঠান্ডা লাগা বা ফ্লুতে এরকম সর্দি, জ্বর, কাশি এইসব মানে বা ঠান্ডা লাগা এইসব জিনিসই কি হয়, অ্যান্টিবায়োটিক কাজ করে না বা কার্যকর হয় না। এবার কোশ্চেন হলো তাহলে কিভাবে হবে বা এটা কেন হয়, কেন কাজ করে না? কারণ আমাদের যে ঠান্ডা ঠান্ডা লাগা যেটা অলরেডি আমার লেগে আছে, আশা করি তোমরা আমার সাউন্ডটা শুনে বুঝতে পারছো যে আজকে সাউন্ডটা একটু অন্যরকম, কারণ তোমাদের আণুবীক্ষণিক জীব পড়াতে পড়াতে ওরা আমার গলায় এসে বসেছে, তো তার কারণে আমার সাউন্ডটা এরকম হয়ে আছে। তো দেখো কি হলো, এরকম এরকম আমার যে কন্ডিশনটা এখন হয়ে আছে, এরকম কন্ডিশনে কি হয়, এরকম কন্ডিশনে অ্যান্টিবায়োটিক অনেক সময় কার্যকর হয় না। কারণ সর্দি, কাশি, ফ্লু এইসবগুলি কি কারণে হয়, ব্যাকটেরিয়ার কারণে হয় না, এইগুলি হয় মেইনলি ভাইরাসের কারণে। কিসের কারণে হয়? ভাইরাসের কারণে। কিন্তু অ্যান্টিবায়োটিক যেগুলি আমাদের আবিষ্কৃত হয়েছে বা এখন আমরা খাই, ওই অ্যান্টিবায়োটিকগুলিকে এরকম ভাবেই বানানো হয়েছে যে তারা কি করবে, তারা শুধু ব্যাকটেরিয়ার উপর কার্যকর হবে, তারা ভাইরাসকে কোনো ক্ষতি করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা ভাইরাস গঠিত কোনো রোগ যদি আমাদের হয়ে থাকে, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কার্যকর হয় না। এটা একমাত্র কার্যকর হয় কিসের কারণে, ওই কিসের কারণে বলতে কিসের মধ্যে, ব্যাকটেরিয়া গঠিত রোগের ক্ষেত্রে। কারণ কি, অ্যান্টিবায়োটিককে যেইভাবে ডিজাইন করা হয়েছে বা বানানো হয়েছে সেটা ব্যাকটেরিয়ার উপরই কার্যকর, কোনো ধরনের ভাইরাসের উপর কার্যকর না। তাহলে আমরা দেখলাম যে অ্যান্টিবায়োটিক আমাদের কি কিভাবে সাহায্য করে। নেক্সট যেটা খুব আরো ভালো জিনিস সেটা হলো, আর দেখবে টিকা বা ভ্যাকসিন, আমরা এই নামটা অনেক শুনেছি, হ্যাঁ, বা তোমরা যারা রিসেন্ট কিছু বছর আগের কথা যদি আমরা বলি, করোনা ভাইরাস এসেছিল, হ্যাঁ, যেরকম আমি যদি বলি যে আমি এখন বললাম ভাইরাস গঠিত রোগের ক্ষেত্রে কি হয় না, অ্যান্টিবায়োটিক কার্যকর হবে না, তাহলে তোমরা ভাববে যে যদি ভাইরাস গঠিত রোগের মধ্যে অ্যান্টিবায়োটিক কার্যকর না হয়, তাহলে ভাইরাস গঠিত রোগ যেগুলি আছে ওইগুলিকে কিভাবে আমরা দূর করতে পারি বা কিভাবে ওইগুলি থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো তখনই আসে আমাদের টিকা বা ভ্যাকসিন। এবার টিকা বা ভ্যাকসিন আমরা কোনো করোনা ভাইরাস যখন এসেছিল তখনও শুনেছি, হ্যাঁ, তখন অনেকেই আমরা ভ্যাকসিন নিয়েছি। তাছাড়া তোমরা যদি দেখো, যখন একটা বাচ্চার জন্ম হয় বা তোমরাও হয়তো ছোট থেকে কিছু সময় অন্তর অন্তর, কিছু মাস বা কিছু বছর অন্তর অন্তর তোমরা ভ্যাকসিন নিতে, টিকা নিতে, ঠিক আছে? এবার ওই টিকাগুলি আমরা কেন নিই, বা মেইনলি যেটা তোমাদের এই পার্ট থেকে বোঝার যে টপিকটা বা যেখান থেকে কোশ্চেন আসে সেটা হলো টিকা বা ভ্যাকসিন কিভাবে আমাদের দেহে কাজ করে, ঠিক আছে? একদম ইজি, একদম জলের মতো ইজি, একদম এভাবে পড়িয়ে দেবো, এভাবে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? চলো কি বলছে এখানে, যখন ওই রোগ সৃষ্টিকারী কোনো জীবাণু আমাদের দেহে প্রবেশ করে তখন দেহে এদের বিরুদ্ধে কার্যকরী অ্যান্টিবডি সৃষ্টি হয়। এবার এখানে মেইন প্রবলেম আসলো অ্যান্টিবডি কে, অ্যান্টিবডি কি, তাহলে এটা আমাদের আগে জানতে হবে। অ্যাকচুয়ালি কি হয় দেখবে, অনেক সময় দেখবে আমাদের সর্দি কাশি হয়, ওষুধ খেতে হয় না, এমনিতে কি হয়ে যায়, সর্দি কাশি কমে যায়। That means, বা অনেক সময় আমাদের হালকা একটু জ্বর উঠে মনে হয়, আবার ওষুধ না খেলেও চলে, আপনি আপনি কি হয়ে যায়, কমে যায়। এবার এই যে আপনা আপনি কমে যায়, এটা অ্যাকচুয়ালি কি? এটা হলো আমাদের দেহে কি থাকে, দেহের মধ্যে নিজে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। এবার কারুর কারুর দেহে এটা বেশি থাকে, কারুর কারুর দেহে এটা কম থাকে। এবার এই জিনিসটাকে, দেহের যে একটা নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা, ওই ক্ষমতাটাকে বলি আমরা অনাক্রম্যতা। কি বলি আমরা? আমাদের প্রত্যেকের দেহে তার দেহের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এবার ওই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে আমরা কি বলছি? অনাক্রম্যতা। ক্লিয়ার? আর দেহের মধ্যে যে নিজস্ব অনাক্রম্যতাটা গড়ে ওঠে, যেরকম মনে করো সাপোজ আমার বডিতে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢুকলো, এবার বডি কি করে, বডি যখনই কোনো সেরকম কোনো আণুবীক্ষণিক জীব আমাদের বডিতে প্রবেশ করে যেটা আমাদের বডির জন্য কি না, দেহের জন্য ঠিক না, যেটা রোগ সৃষ্টি করতে পারে, তখন বডি কি হয়, বডি বুঝে নেয় যে এটা আমাদের জন্য ভালো না। এবার তখন সে কি করে, অ্যান্টিবডি তৈরি করতে শুরু করে। ভাবতে পারো সে তখন ওই ভাইরাস বা ব্যাকটেরিয়ার সাথে লড়াই করার জন্য আর্মি তৈরি করতে শুরু করে। এবার ওই আর্মিগুলিকে আমরা বলে থাকি অ্যান্টিবডি, যেগুলি নাকি আমাদের ওই ভাইরাস বা ব্যাকটেরিয়ার এগেনস্টে গিয়ে কি করে, ফাইট করে। এবার এখানে কি বলছে দেখো, যখন ওই রোগ সৃষ্টিকারী কোনো জীবাণু আমাদের দেহে প্রবেশ করে, যখনই কোনো রোগ সৃষ্টি করে এরকম কোনো জীবাণু, হতে পারে ব্যাকটেরিয়া হতে পারে ভাইরাস, যখন আমাদের দেহে প্রবেশ করে তখন দেহ এদের বিরুদ্ধে কার্যকরী অ্যান্টিবডি সৃষ্টি করতে শুরু করে। এবার দেহ কি করে নেয়, সে ইন্টেলিজেন্ট, সে বুঝে নেয় যে এটা আমাদের জন্য ঠিক না। এবার সে কি করে, ঢোকা মাত্রই সে অ্যান্টিবডি তৈরি করা শুরু করে দেয়। একই জীবাণু পুনরায় দেহে প্রবেশ, এবার অ্যান্টিবডি তৈরি করলো এবং সে কি করে, অটোমেটিক্যালি ওই যে জীবাণুটাকে কি করে নেয়, ধ্বংস করে দেয়। এবার ধ্বংস করার সাথে সাথে আমাদের বডি কি হয়, খুব ইন্টেলিজেন্ট, সে কি করে, সে ওই যেভাবে যে ব্যাকটেরিয়া বা ভাইরাস বা যে জীবাণুকে সে ধ্বংস করলো, সে তাকে মনে মনে রাখে, হ্যাঁ, যাতে নেক্সট টাইম ওই জীবাণুটা যদি আমাদের দেহে প্রবেশ করে তার এগেইনস্টে যাতে সে কি করতে পারে, আরো ভালো করে ফাইট করতে পারে। এবার দেখো, একই জীবাণু পুনরায় দেহে প্রবেশ করলে কিভাবে ওই জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ করা যাবে তাও দেহ কি করে, মনে রাখে। মানে একবার মনে করো কোনো একটা জীবাণু আমাদের দেহে প্রবেশ করলো। এবার দেহ কি করলো, এটার এগেনস্টে আর্মি তৈরি করতে লাগলো, that means antibody তৈরি করতে লাগলো। এবার অ্যান্টিবডি তৈরি করে সে ওই জীবাণুটাকে ধ্বংস করে দিল। এবার সে শুধু ধ্বংস করে না, সে মনে রাখে যে পুনরায় যদি ওই জীবাণুটা আবার আমাদের দেহে আসে তাহলে কিভাবে ওর এগেনস্টে আমার কি করতে হবে, ফাইট করতে হবে, ঠিক আছে। সুতরাং এবার এখান থেকে এই জিনিস তোমাদের বললাম কেন, বা এই জিনিসটা আমাদের কিভাবে হেল্প করে। অ্যাকচুয়ালি কি করা হয়, এরকম টিকা বা ভ্যাকসিনে কি করা হয়, এরকম ধরনের রোগ সৃষ্টিকারী জীবাণুকে দুর্বল অবস্থায় বা মৃত অবস্থায় আমাদের দেহে কি করানো হয়, প্রবেশ করানো হয়। এবার মৃত অবস্থায় প্রবেশ করালে কি হবে, ওই যে জীবাণুগুলি আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু তোমরা বলবে যে এগুলি আমাদের দেহে প্রবেশ করানো হয় কেন? কারণ আমাদের দেহে যাতে আগে থেকেই কি করে অ্যান্টিবডি তৈরি করে রাখে। কারণ আমরা যখন মৃত জীবাণুকে বডিতে কি প্রবেশ করাবো ভ্যাকসিনের মাধ্যমে বা টিকার মাধ্যমে, বডি কিন্তু এটা জানে না যে সে মৃত না জীবিত। সে কি করে, সে ওর এগেনস্টে কি করতে থাকে, অ্যান্টিবডি তৈরি করতে থাকে, ওর এগেনস্টে ফাইট করতে থাকে। এবার ওই জিনিসটাকে আমরা কাজে লাগাই, যাতে মৃত জীবাণুটাকে আমরা ঢুকালাম, এবার সে তার এগেনস্টে আর্মি তৈরি করে রাখলো, যাতে অ্যাকচুয়ালি যদি কোনো কারণে জীবিত ওই জীবাণুটা আমাদের দেহে প্রবেশ করে, তখন যেন বডি কি করতে পারে, আগে থেকেই তার আর্মিকে রেডি করে রাখতে পারে যে সে যেন ওই জীবাণুর এগেনস্টে কি করতে পারে, প্রতিরোধ ক্ষমতা দেখাতে পারে, বা ওই জীবাণুর এগেনস্টে কি করতে পারে, ফাইট করতে পারে। এভাবেই কিন্তু অ্যাকচুয়ালি টিকা বা ভ্যাকসিন কাজ করে। দেখবে আমাদের অনেক ছোট থেকে অনেকগুলি টিকা দেওয়া হয়, এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখবে যে টিকা দেওয়ার পর আমাদের বলা হয় যে আজকে হয়তো জ্বর উঠতে পারে। কেন? কারণ যখনই এই টিকা আমাদের দেওয়া হয় তখন ওই মৃত জীবাণুগুলি আমাদের দেহে প্রবেশ করানো হয়। এবার দেহ তো জানে না যে সেটা মৃত না জীবিত, এবার সে কি করে, সে তো অ্যান্টিবডি তৈরি করতে থাকে, আর্মি তৈরি করতে থাকে। এবার যখন সে ওইগুলির এগেনস্টে ফাইট করে তখন আমাদের বডির তাপমাত্রা কি হয়ে যায়, বেড়ে যায়। যার কারণে আমরা বলে থাকি যে যে কোনো ভ্যাকসিন বা ছোট বাচ্চাকে দেখবে ভ্যাকসিন বা টিকা করানোর পর ওই দিন তার খুব ব্যথা থাকে, তার জ্বর উঠে। এটার কারণ কি? কারণ টিকা যখন আমাদের বডিতে প্রবেশ করে বা ওই জীবাণুগুলি মৃত অবস্থায় যখন আমাদের বডিতে প্রবেশ করে, সেগুলির এগেনস্টে আমাদের বডি কি করতে শুরু করে, ফাইট করতে শুরু করে। এবার এই জিনিসটাকে কাজে লাগিয়ে টিকা বা ভ্যাকসিন কি করা হয়েছে, তৈরি করা হয়েছে, যাতে মৃত জীবাণুগুলিকে আগে থেকেই বডিতে প্রবেশ করিয়ে বডিকে আগে থেকেই চিনিয়ে রাখা হলো যে দেখো এই জিনিসগুলি তোমার বডিতে যদি কোনোদিন আবার আসে তুমি কিভাবে ওর এগেনস্টে কি করবে, ফাইট করবে। একদম ক্লিয়ার কনসেপ্ট যে টিকা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। আমি যদি আরেকবার এটাকে বলি, যখনই রোগ সৃষ্টিকারী কোনো জীবাণু আমাদের দেহে প্রবেশ করে তখন দেহ এদের বিরুদ্ধে কার্যকরী অ্যান্টিবডি সৃষ্টি করে। ক্লিয়ার? একই জীবাণু পুনরায় দেহে প্রবেশ করলে কিভাবে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করা যাবে তাও দেহ কি করে, মনে রাখে।
সুতরাং যদি মৃত বা দুর্বল কোনো জীবাণুকে সুস্থ শরীরে প্রবেশ করানো হয়, তবে দেহ প্রয়োজনীয় নির্দিষ্ট অ্যান্টিবডি তৈরির মাধ্যমে ওই জীবাণুকে প্রতিহত করে অথবা মেরে ফেলে। অ্যান্টিবডিগুলি আমাদের দেহে থেকে যায়। ইয়েস, যে অ্যান্টিবডিটা সে ওই জীবাণুর জন্য তৈরি করেছিল, এই অ্যান্টিবডিটা কিন্তু আমাদের বডিতে থেকে যায়। এরকম না যে ফাইট করার পর অ্যান্টিবডিগুলি নষ্ট হয়ে যায়। এই অ্যান্টিবডিগুলি থাকে বলেই কিন্তু নেক্সট টাইম যখন ওই জীবাণুটা যদি আমাদের বডিতে প্রবেশ করে, তখন বডি খুব অ্যাক্টিভলি এটার এগেনস্টে কি করতে পারে, ফাইট করতে পারে। ঠিক আছে, থেকে যায় এবং রোগ সৃষ্টিকারী জীবাণু থেকে দেহকে সুরক্ষিত রাখে। এভাবে টিকা কাজ করে। বিভিন্ন রোগ যথা কলেরা, তারপর যক্ষা, গুটি বসন্ত, হেপাটাইটিস টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব। আমরা বুঝলাম টিকা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। মেইনলি আমরা বলতে পারি টিকার মাধ্যমে কি করা হয়, ওই রোগ সৃষ্টিকারী জীবাণুকে মৃত অবস্থায় বা দুর্বল অবস্থায় আমাদের বডিতে প্রবেশ করানো হয়। এবার বডি ওইগুলিকে চিনে রাখে। বডি প্রত্যেকটা জিনিসের, এবার তোমরা বলবে যে প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা টিকা কেন দেওয়া হয়, বা আমাদের ছোট থেকে অনেকগুলি টিকা কেন দেওয়া হয়, একবারে টিকা দিয়ে দিলে কি হয়? অ্যাকচুয়ালি না, আমাদের বডি প্রত্যেকটা জীবাণুর জন্য নির্দিষ্ট ধরনের আর্মি তৈরি করে। হ্যাঁ, এই জীবাণুর জন্য যদি এক ধরনের আর্মি তৈরি করে, আরেকটা জীবাণুর জন্য সে আরেক ধরনের আর্মি তৈরি করবে। একই ধরনের আর্মি সে তৈরি করে না, that means একই ধরনের অ্যান্টিবডি সে তৈরি করে না। প্রত্যেকটা জীবাণুর জন্য আলাদা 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 কি থাকে, আর্মি থাকে বা অ্যান্টিবডি থাকে। এজন্যই কি করা হয়, বিভিন্ন ধরনের টিকা আমাদের ছোট থেকেই দেওয়া হয়, যাতে বডি আগে থেকেই ওই জীবাণুগুলিকে চিনে রাখে। আর নেক্সট টাইম যখন সত্যিকারের ওই জীবাণুগুলি যদি আমাদের দেহে প্রবেশ করে, তাহলে বডি আগে থেকেই প্রিপেয়ার যে সে কিভাবে ওই জীবাণুগুলির এগেনস্টে কি করবে, প্রোটেস্ট করবে বা ওই জীবাণুগুলির এগেনস্টে ফাইট করবে। ক্লিয়ার? তো এই যে টিকা বা ভ্যাকসিন, এগুলিকেও আমরা কিভাবে তৈরি করলাম, কার সাহায্যে তৈরি করলাম? বিভিন্ন আণুবীক্ষণিক জীবের মাধ্যমেই তো তৈরি করলাম না। তো আমরা দেখলাম যে কিভাবে আণুবীক্ষণিক জীব আমাদের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। যেরকম আমরা দেখলাম অ্যান্টিবায়োটিক তৈরিতে কি করা হয়, আণুবীক্ষণিক জীব ব্যবহার করা হয়। বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক যেটা কি ছিল আমাদের পেনিসিলিন, কে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং। কোশ্চেন আসবে কিন্তু। এবার কয়েকটা অ্যান্টিবায়োটিকের নামও আমরা পড়েছিলাম কি, টেট্রাসাইক্লিন, এরিথ্রোমাইসিন অ্যান্ড স্ট্রেপ্টোমাইসিন। এই যে স্ট্রেপ্টোমাইসিন, টেট্রাসাইক্লিন অ্যান্ড এরিথ্রোমাইসিন হলো আমাদের কিছু অ্যান্টিবায়োটিকের নাম। তো এটা গেল আমাদের কি, এগুলি গেল আমাদের যে বিভিন্ন আণুবীক্ষণিক জীবের সাহায্যে আমরা কিভাবে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করতে পারি, যেরকম অ্যান্টিবায়োটিক কিভাবে আমরা তৈরি করতে পারি, বা আমরা কিভাবে টিকা বা ভ্যাকসিন এটাও কিভাবে আণুবীক্ষণিক জীবের সাহায্যে তৈরি করা যায়। ক্লিয়ার? তো এটা গেল ওষুধ প্রস্তুতিতে আণুবীক্ষণিক জীব আমাদের কি কিভাবে ব্যবহৃত হয়। তো এই সব কটা জিনিস তোমরা একদম ভালো করে নোট করে নেবে আর রিভিশন করবে। আশা করি ক্লাসটা একদম জলের মতো সোজা হয়েছে, জলের মতোই ইজিলি খেয়ে ফেলবে। That means ভালো করে শিখে বুঝে নোটটা উঠিয়ে নেবে, রিভিশন করবে বারবার।